নবুয়তের জবানে এরশাদ করতেছেন, প্রত্যেক আল্লাহর বান্দা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতিনীর ঘরের দরজার মধ্যে মালাকুল মউত দৈনিক পাঁচবার আসা যাওয়া করে। হাদিস শরীফের মধ্যে বলেন, খামসা মাররা, কয়বার? পাঁচবার আসা যাওয়া করে। তাহলে আমি বোঝাতে চেয়েছিলাম, যদি মালাকুল মউত যদি পাঁচবার আসা যাওয়া করে, তাহলে বোঝা যায় আমাদের মউতটা কত কাছে। আমাদের শাহরগ থেকেও আমাদের মউত হয়েছে আরো নিকটবর্তী, করিব। নিকটবর্তী মানে কাছে, করিব মানে কাছে। শাহরগটা এখানে খুঁজতে হয় না, এখানে আপনি হাত দিয়ে খুঁজবেন, সেটার চাইতে করিব, আরো কাছে হচ্ছে আপনার আমার মৃত্যু। সুবহানাল্লাহ। সেজন্য মৃত্যুর জন্য সম্বল আদায় করতে হবে, জোগাড় করতে হবে। কবি এখানে এত সুন্দর করে কবির ভাষায় একটি কথা বলেছেন। কি বলেছেন জানেন নি আমার বাবারা, মায়েরা? গভীর মনোযোগ দিয়ে খেয়াল করুন। কবি বলেছেন, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। ঠিক কিনা? ওগো আল্লাহর বান্দা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আসমানের নিচে জমিনের উপরে তুমি এমন জীবন করো গঠন, মরণে তুমি হাসিবে, কাঁদিবে ভুবন। তোমার জন্য কাঁদতে কাঁদতে আমার সারা মাখলুকাতের মানুষ পাগল বনে যাবে। সুবহানাল্লাহ। যেমন কি এটার প্রমাণ হলো ইমাম হাসান হোসাইন যখন কারবালার মাস আসে, তখন কিন্তু যারা ইমাম হাসান হোসাইনকে ভালোবাসে, মুহররমকে যারা ভালোবাসে, যারা আমার রসুলের শাফায়াত নিতে চায়, যারা আমার রসুলকে হাশরের ময়দানে দেখতে চায়, আমার রসুলের শাফায়াত হাসিল করতে চায়, আমার রসুল কবরে যাবে এটা বিশ্বাস করে, এদের জন্য ইমাম হাসান এবং হোসাইন, হযরতে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে ইমাম আলী মুকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা পাক পঞ্জতন হচ্ছে আমার রসুলের আওলাদ। এদেরকে যারা ভালোবাসবে, আমি আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের মিম্বর থেকে কসম করে বলতে পারি, যারা আহলে বায়াতকে ভালোবাসবে, যারা পাক পঞ্জতনকে ভালোবাসবে, যারা মুহররম মাসের মধ্যে কারবালার ফাতেহা করবে, কারবালার স্মরণে মাহফিল করবে, আমি এই মিম্বর থেকে ঘোষণা দিতে লাগলাম, যতটুকু মাইকের আওয়াজ যাচ্ছে, আপনারা শুনে রাখুন, জেনে রাখুন, বুঝে রাখুন, কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানের মধ্যে আমার রসুল, তুমি আল্লাহর বান্দা, আমার রসুলের গুনাহগার উম্মতের জন্য আমার রসুল তোমাকে সুপারিশ করে, যদি জাহান্নামী হয়ে থাকো, তারপর আল্লাহর দরবারে সুপারিশ করে তুমি বান্দা এবং বান্দিনী, তুমি উম্মত এবং উম্মতিনীকে আমার রসুল সুপারিশ করে জান্নাত দেবে। হুজুর, জান্নাত তো আল্লাহ দেবে, রসুল কেন দেবে? অনেকের কাছে ঘোষণা আসে না নাই? আসেনি? আছে। না, না, না। আবার আল্লাহ বলেন, ওগো বান্দা, আমি আটটি জান্নাত বানানেওয়ালা, কিন্তু আমি আটটি জান্নাত বানিয়ে আটটি জান্নাতের মালিক বানিয়েছি আমার বন্ধু হাবিবুল্লাহ। ঠিক কিনা? কথা বুঝে নেবেন, কথা বুঝে ভালো করে তারপর আপনি এটা আমল করবেন। তাহলে এবার আসুন, আমি বলতে চেয়েছিলাম, মালাকুল মউতের দোষ দিয়ে আমরা কারো রুহ যদি নিয়ে যাই, আমরা মালাকুল মউতের কোনো দোষ দিয়ে থাকি? থাকি না। এ পর্যন্ত আপনারা, এই আমার বৃদ্ধ বাবারা 1 বছর থেকে 60 বছর, 70 বছর, 80 বছর হায়াতের মধ্যে কোনোদিন শুনেছেন মালাকুল মউত আমার জানটা কবজ করেছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতা এসে আমার জান কবজ করে নিয়ে গেছে? বলেছে কেউ? বলেছে? বলে নাই। কি বলেছেন? হায় হায় বাবা, আমি দেখেছি কালকে আমার সাথে কথা বলেছে। কি হলো? হঠাৎ ভালো মানুষ স্ট্রোক করেছে, ঠিক কিনা? হঠাৎ ভালো মানুষ অ্যাক্সিডেন্ট করেছে, হঠাৎ ভালো মানুষ মাথা ঘুরে পড়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, আজ 15 দিন পরে মারা গেছে। আল্লাহ বলেন, ওগো বান্দা, আমি কারো দোষ দেওয়ার মতো খোদা আমি না। আমি হলাম গফুর রহিম, আর রহমান রহিম। আমি দয়া করিয়া, মায়া করিয়া, রহম করিয়া খোদা।
ঠিক কিনা? সেজন্য আমি কারো দোষ দিই না, আমি কুদরতের জবানে এলান দিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আমি একটি উসিলা ধারণ করে দিলাম, আমার বান্দারা একটি উসিলা নিয়ে দুনিয়ার জমিন থেকে মউতের শরব পান করে আলেমে বরজখের বাসিন্দা হবে, অর্থাৎ আমি আল্লাহর ডাকে সাড়া দেবে। তাইলে বলা শুনুন, মালাকুল মউত, এমন অবস্থায় মালাকুল মউত বলেন, তোমাদের কি হলো? মানুষ যখন অসুস্থ হয়ে যায়, সাকারাতের বিছানায় পড়ে যায়, তখন মালাকুল মউত কি বলেন? কি হয়েছে ভাই, তুমি এমন করতেছো কেন? আমাদের কারো মাথার চুলগুলা হেলে যায়, ঠিক কিনা? কারো আমাদের মুখটা বাঁকা হয়ে যায়, কারো চোখটা বড় হয়ে যায়, কারো পাটা ধরে যায়, গর্দানটা বাঁকা হয়ে যায়, ঠিক কিনা বাবারা? এভাবে যখন তুমি করতে থাকবে, তখন বোঝা যাবে তুমি মালাকুল মউত তোমার উপর হাজির হয়ে গেছে, বাঁচার কোনো সাধ্য নেই।